গুড মর্নিং। আজকে শুরু করলাম মাছ দিয়ে। হ্যাঁ, সকালবেলা চলো মাছ ধোয়া হলো। এখানে আছে লোটে মাছ, এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে মাছের তেল। এইটা আজকে রান্না হবে। আর এখানে আছে কাতলা মাছ, এটা স্টকে থাকবে, 3 দিন হয়ে যাবে মোটামুটি। আর মুড়োটা আছে, মুড়োটা একদিন বাঁধাকপি বানাবো। আর এখানে আছে চিংড়ি মাছ, এটা মোটামুটি মনে হচ্ছে না, যাই হোক কী বলে, যাই হোক কিছু একটা বানাবো পরে, সেটা ভিডিও করব। আর এখানে যে চিংড়ি মাছটা আছে, এখানে এখন এটা হবে লাউ চিংড়ি। আর এখানে আছে বৃষ্টির মাছ। চলো সব ডিভাইড করে রাখা হলো। এই একটা, এই একটা, এইটা বৃষ্টির মাছ, এটা আজকে রান্না হবে আজকে। চলো গাইস, সকাল সকাল চান করা কমপ্লিট। মুখে মাখবো কেন, শীতকাল, শীতকালে তো মুখে মাখতেই হবে বলো। চান টান করে একদম পরিষ্কার হয়ে গেছি। আজকে আর আমার পুজো করার ব্যাপার নেই, পুজো বিশ্বজিৎ করবে। আমি চা করি, চা খাই আর রান্নাটা করি। আজকে স্পেশাল রান্না তোমরা কি সবাই দেখেই নিয়েছো, লটিয়া মাছ আর লাউ চিংড়ি। আমি বেসিক্যালি শীতকাল ছাড়া মুখে কিচ্ছু মাখি না। শীতকালে শুধু চান করার পরেই মাখি, না মুখটা চ্যাপ চ্যাপ করে। চলো, আর চান করার পরে ভিজে চুলে সিঁদুর পরতে নেই, ঠিক আছে? চুল শুকালে সিঁদুর পরতে হয়। এটা শুরু হচ্ছে সকাল সকাল ডাবের জল দিয়ে, সকালবেলা ডাবের জল। এবারে চাটা বসাবো। এখানে চা বসিয়ে দিয়েছি, দুধ ফুটে গেছে, এবার চা দেবো। আর এখানে হচ্ছে দুধ গরম, দুধ যদি ফুটিয়ে না রাখি কেটে যাওয়ার চান্স থাকে, বুঝলা? ওই জন্য ফুটিয়ে রাখি একবারে। চাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চা এরকম যত ফাটাবে যত ফাটাবে চায়ের টেস্ট তত বাড়বে, ঠিক আছে? চলো চা কমপ্লিট। চলো চলো চা খেয়ে নিই। চা খেয়ে ফটাফট রান্নাটা সেরে ফেলি ফটাফট। এখন 10টা 20 বেজে গেছে। চলো এখানে সব কাটাকাটি কমপ্লিট।
ये मेरे को भी दिया तूने।
এটা হচ্ছে লোটে মাছের জন্য পেঁয়াজ, এটা মাছের তেলের পেঁয়াজ, লোটে মাছের কী বলে এটা টমেটো, আদা রসুন কাঁচা লঙ্কা, লেবু, আর এখানে লাউ।
नहीं तो चाली वो खा जाएगी लल्ली बॉल पर। जिसको बॉल चलो इसका अंकल फोन करो, नहीं तो खा जाएगी।
আর এখানে যারা যারা ভিডিও দেখে গেছে তাদের ভিডিওগুলো রিটার্ন দিচ্ছি।
नहीं तो देखो सब लोग खा जाएगी। हेलो अंकल।
যাই হোক, রেসিপি আসবে এই ব্লগের সঙ্গে, রেসিপি দেখাবো না, রেসিপি আলাদা করে আসছে।
हाँ बोलो। नहीं तो करिए चलो मैं। तो चाली को
চলো রান্নাটা শুরু করা যাক।
এখন বেজে গেছে 11:45, খুব খিদে পেয়ে গেছে। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই দেখো, সেই স্টার বাজার থেকে এনেছিলাম দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিম ভাজবো, একসাথে দুটো ভাজবো, দুজনের হাফ হাফ করে নেবো। ডিমের কালারটা জাস্ট দেখো গাইস, এটাই হচ্ছে দেশি মুরগির ডিম। এখানকার মুরগির ডিম ওখানকার মুরগির ডিম আলাদা মনে হয়, কি জানি। যাই হোক, ভালো করে ফেটিয়ে নিই। আর কালকেকার অল্প করে ভাত আছে, ভাতটা গরম করবো আর তরকারি গরম করবো, হালকা করে নাস্তা হয়ে যাবে, বুঝলা? নষ্ট করবো ভাতটা বলো? ওই খেতে লেট হবে কেন, এখনও রান্না চালু হয়নি, 12টা বাজতে চললো, 11:45। এই জীবনে ফার্স্ট টাইম লোটে মাছ রান্না করবো, লটিয়া মাছ। এই দেখো।
কার এটা? আমার এটা?
হ্যাঁ, ওটা তোমার মুড়ি না। এই দেখো, এখন বাজে 12টা বাজে 10, হালকা করে নাস্তা করছি। নাস্তা মানে কালকেকার তরকারি ভাত ছিল, ওটা আজকে রেসিপি আসবে। অলরেডি তোমরা দেখে নিয়েছো, যখন ব্লগটা পোস্ট হবে অলরেডি তোমরা দেখে নিয়েছো। আর এখানে একদম লাল লাল ডিম ভাজা, ডিম দেখো বেশি দেখছি কার ডিমটা বড়, মানে কার ডিম ভাজাটা বড়।
ডিম সবসময় তুমি বড় না, মিথ্যে কথাটা বলতে না।
চলো, ডিম হচ্ছে আমার দুর্বলতা।
আজকে সত্যি কথা, সত্যি কথা বলো।
দেখো আজকে বৃষ্টি রেকর্ড করে দিয়েছে।
আজকে বৃষ্টি অনেক দিন পর ভাত খেয়েছে, ওকে ভয় দেখিয়ে খাওয়ানো হয়েছে, ওর মাসুমাসির ভয় দেখিয়ে ওকে আজকে ভাত খাওয়ানো হয়েছে।
সো গাইস, এখন বাজে 3:15, খেতে বসে গেছে। আমার ঘড়ি সবসময় ফার্স্ট। যাই হোক, এ দেখো ভাত, এখানে মাছের তেল ভাজা, এখানে হচ্ছে লোটে মাছের ভর্তাই বলো, লোটে মাছের ঝুড়ো বলো, যেটা বলবে সেটা। লোটে মাছের এর রেসিপি আসছে। আর এটা হচ্ছে লাউ চিংড়ি, এরও রেসিপি তোলা হয়েছে রেসিপি। চলো খাওয়া স্টার্ট করি। ভাতগুলো খুব সুন্দর হয়েছে বলো,
হুম।
তেতো নয় তো?
হুম।
পাটা বের করলাম তো, ভিডিওতে দেখিয়েছি। যাই হোক, মেন জিনিসটা যেটা খাচ্ছি, লোটে মাছের ঝুড়ো বলো, ভর্তা বলো, আমার টেস্ট অলরেডি হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে তোমরা জানাবে।
কেউ একজন করতো ভালো বল। কি বাবা এত কাঁদা।
ফাটাফাটি হয়েছে।
হুম।
এই রেসিপি আজকে অবশ্যই ট্রাই করো, খেয়ে নিন। তো গাইস, লোটে মাছ সব নিয়ে মারামারি হলো, কাড়াকাড়ি হলো, লাস্টে লোটে মাছ সব শেষ। আজকে আমি শুধু লোটে মাছ দিয়েই ভাত খেয়েছি আর তেল পোটা দিয়ে। এইটা আমি হাতই দিইনি চিংড়ি মাছ, শুধু একটা চিংড়ি মাছ খালি খাবো, লাউটা খাবো না। শুধু লোটে মাছ দিয়ে যে ভাত খেয়েছি, my favourite. শিখে গেলাম, এবারে মাঝে মাঝে বানাবো। বৃষ্টি ইচ্ছা করে খায় না, জানো তো।
কর না, ওর পেটটা যে ভার থাকবে তাহলে।
লাউটাও খেতে ভালো হয়েছে। উফ, খাওয়া দাওয়ার পাট মিটলো, আর এখন কোনো ভিডিও করব না। আবার যদি একটু রেস্ট নেবো, কোমরটা দগদগ করছে, অসম্ভব, একটু রেস্ট নেবো। সেই আবার কি বলে ওটাকে, সেই বিকালবেলা যদি বেরোই তাহলে আসবো, ঠিক আছে? যদি বেরোই। চলো টাটা। 6:10, 6টায় বেরোনোর কথা ছিল, 10 মিনিট লেট। অনেকগুলো কাজ নিয়ে যাচ্ছি। আর একজনের চানাচুর আর একটা গুড় অর্ডার ছিল, 150 টাকার গুড়, 100 টাকার চানাচুর একজনকে দেবো। আর বাকি টুকটাক কাজ আছে করবো, তাড়াতাড়ি ফিরবো, ঠান্ডা আছে। গাইস আকাশটা দেখো খালি, যেন মনে হচ্ছে রক্ত লাল হয়ে গেছে। কি সুন্দর লাগছে আকাশটা, যেন মনে হচ্ছে রক্ত লাল টুকটুক করছে, টুকটুক টুকটুক করছে। ও এইদিকে তাকা, দরজা খুলে দেখ তোর হাবুল এসেছে। এই দেখো চলে এসেছি পার্কে। এই দাঁড়া বিষ্টু, এখানে কিন্তু বাঘ থাকে। চলো এখন পার্কেও খেলছে, আমি একটু বসে আছি। এই দেখো গুড় আর চানাচুর বিক্রি করেছে 250 টাকা, 150 টাকার গুড় 100 টাকার চানাচুর, 250 টাকা বিক্রি করেছে। চলো এই রোডটা ভিড় দেখো গাইস, নেক্সট লেভেলের ভিড়। এখন হচ্ছে ক্রিসমাসের ভিড়, একটার পর একটা লেগেই থাকে অনুষ্ঠান, আর একটার পর একটা ভিড়। চলো এই দেখো ভাইরাল হেডফোন হু করে বিক্রি হচ্ছে এখন। এই দোকানটায় আসার সময় ঢুকবে তো।
কি আছে সান্তা ক্লজ
দেখো গাইস, মল সেজে উঠেছে, দেখেছো? দেখো কি দারুণ বানিয়েছে।
আজকে লাস্ট সানডে है ना, क्रिसमस से पहले लास्ट संडे है ना, बहुत गाड़ी ওখানে মেরি ক্রিসমাস করকে ফটো তুলতে হবে।
ওই জন্য এত ভিড়। হ্যাঁ, পরে নিচে গিয়ে চলো, আগে ঘুরে নিই চলো। তো গাইস ফাইনালি জ্যাকেট পছন্দ হয়ে গেছে, এই দেখো। চলো
सब परेशान लाइन, हमको जल्दी करना है। ये सब बेचने कार्ड
বিল করবো, বিলের লাইন দেখো, ভিড়টা খালি দেখো। আজ ভিড় ভাই, না না না, আজ ভিড় নেক্সট লেভেলের ভিড় সব। এখানে মেহেন্দি হচ্ছে, মেহেন্দি। এখানে জিঙ্গল ব্যাগ। চলো কটা ওখানে চলো, ফটোশুট করে কটা চলো। ফাইনালি জ্যাকেট কিনে পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাও, ঠিক আছে? জ্যাকেটটা দরকার ছিল, আর্জেন্ট ছিল। ব্যাক টু ব্যাক বলবো না, বললে হয় না। এটা আমি পরতাম, ঠিক আছে? এই জ্যাকেটটা আমি পরতাম, এটা বিশ্বজিৎকে দিয়ে দিয়েছি। আমি এবার নতুন জ্যাকেট পরছি, ঠিক আছে? আমাকে কে বলো গো মোটা, আমাকে যে মোটা বলো, তাহলে এইটা কি দেখো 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 দেখো। আর দেখো ওখানে বৃষ্টি বসে আছে, দেখছো? বৃষ্টি ওখানে বসবে, চলো তো। আর এইখানে দেখো
শান্তিপূর্ণভাবে খাবে এইখানে।
তাহলে এটা কি? আমি যদি মোটা হই, বৃষ্টি
কি গরম,
এই বানিয়ে দিল তো। এখন বাজে 10:45 বাজে, তাই তো? এখন আর এই 10:40 বাজে। খেতে বসলাম, বাইরে তেমন কিছু খাইনি, একটা খালি বার্গার খেয়েছি বাস। এখানে আছে দুটো পাতলা পাতলা রুটি, আচ্ছা লাউ চিংড়ি আর বোঁদে। কালকে মিষ্টি ছিল না, মুখ ফসফস করছে। রাত্রি 2টোর সময় মন যেন মিষ্টি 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 করছিলো। আর লাইট চলছে, এখানে বৃষ্টি। আচ্ছা খেয়ে নিই, পরে ভিডিওটা এন্ড করছি।
সো আজ নেক্সট ডে মর্নিং নয়, আফটারনুন হয়ে গেছে, এখন 12টা বাজে। গুড আফটারনুন সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো নতুন বন্ধুরা। আর কালকে দেখতেই পেলে বৃষ্টি ভাত খেলো, যাই হোক ভয় পেয়ে ভাতটা তো খেলো, মানে মা মেয়ে দুজনেই ভয় পায়। যাই হোক ভয় পাওয়া মাঝে মাঝে ভালো। আর যাই হোক মাথার ওপর একজন এরকম মানে কি বলবো গাইড থাকাও ভালো। চলো ভয় সবসময় পাওয়া উচিত। আর জ্যাকেটটা কেমন হয়েছে অবশ্যই জানাও, যেন জ্যাকেটটা কেনার কারণ হচ্ছে দু জায়গায় যাওয়া হবে। 29শে ডিসেম্বর যাব হাজি আলি দরবার, আর যাব মহালক্ষ্মী আর সিদ্ধিবিনায়ক। এই তিন জায়গায় টার্গেট রাখা হয়েছে। ফার্স্ট টার্গেট আছে সিদ্ধিবিনায়ক, আর সেকেন্ড টার্গেট আছে হাজি আলি দরবার। মহালক্ষ্মীটা যেতেও পারি নাও যেতে পারি, মানে টাইমের মধ্যে তিনটে কভার করতে পারবো না মনে হচ্ছে, ওই জন্য ফার্স্ট সিদ্ধিবিনায়ক, সেকেন্ড হাজি আলি দরবার, এই দুটো 29শে ডিসেম্বর যাবো। কেন 29শে ডিসেম্বর একটা স্পেশাল ডে আছে, সেটা কী আছে 29শে ডিসেম্বরে জানতে পারবে। যাই হোক আর এক জায়গায় যাবো এই ছুটির মধ্যেই, 24 তারিখ থেকে ছুটি পড়ে যাচ্ছে 1 টু 1 তারিখ পর্যন্ত। ওইখানে এক বড়িবাড়িতে চিড়িয়াখানা আছে, চিড়িয়াখানা জুতে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। ওই জন্য জ্যাকেটটা কেনা হয়েছে। জ্যাকেটটা কেমন হয়েছে অবশ্যই জানাও, ঠিক আছে? আর চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর মন চায় জিন্দেগি। Tata.
You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things.